আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এখন আমি দাঁড়িয়ে রয়েছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মালিকের বাড়ি বাস স্ট্যান্ড। ঠিক এখান থেকেই আমরা একটা জমি দেখতে চলে যাব। এই যে রাস্তা দেখতেছেন মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে এই রাস্তা দিয়েই আমরা জমিতে চলে যাব। মাত্র দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। আপনারা আমার সঙ্গেই থাকবেন, জমিতে যেয়ে আপনাদের সাথে বিস্তারিত সব কিছু বলবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি। ষোলো ফিট রাস্তার পাশেই এই যে এই এখানে জমিটি বিক্রি হবে। এই যে দেখেন, এই যে এই পাশে রুমের সিস্টেমও করা আছে, যেহেতু রুম কমপ্লিট করা নেই। এনে জমির পরিমাণ আছে সাড়ে সাত কাঠা, জমির পরিমাণ আছে সাড়ে সাত কাঠা। সামনে দিয়ে রাস্তা আছে, একেবারে ষোলো ফিট রাস্তা। এনে রুমের সিস্টেম করা আছে। এই যে দেখেন, আপনারা ইচ্ছা করলে পরে এনে এগুলো পরিষ্কার করে এখানে রুমের সিস্টেম যেহেতু করা আছে আপনারা থাকতেও পারবেন, কারণ থাকার জন্য হয়তো করছিল রুমের সিস্টেম। এই দেখেন, এই যে বাথরুমের সিস্টেম করছে, এই যে বড় বড় একটা দুইটা রুমও করছে বড় বড়। এই যে দেখেন কত বড় বড়, পনেরো ফিট বাই পনেরো ফিট দুইটা রুমও করছে। এই যে পনেরো ফিট বাই পনেরো ফিট দুইটা রুম করছে। এই যে দেখেন সামনে বারান্দা রাখছে, এই যে বাথরুমের ব্যবস্থা করছে। এনে জমির পরিমাণ আছে সাড়ে সাত কাঠা জমিটা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে বাউন্ডারিও করা আছে। এটা হলো গাজীপুর সিটি চোদ্দ নম্বর ওয়ার্ড। এই দেখেন বাউন্ডারি করা, এই যে এই যে বাউন্ডারি করা, গাজীপুর সিটি চোদ্দ নম্বর ওয়ার্ড। এটা চানপাড়া মৌজায় পড়ছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। মালিকের বাড়ি থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, জমির পরিমাণ সাত কাঠা। এই যে বাউন্ডারি করা, ঠিক এই যে এই পর্যন্ত, এই যে কোনাটাতে এই গাছটা দেখতেছেন, এই গাছ পর্যন্ত। এইদিকে একটু পানি আছে, একটু পুকুরের মতো আছে। এটা একটা পুকুর, ঠিক আছে, পুকুরের অর্ধেক মনে পড়ছে আরেকজনের, আর এই পর্যন্ত আর কি। এই যে এই পানিটুকু একদম সোজা করে ওই মাথা পর্যন্ত, ওই পুকুরের ওই মাথা পর্যন্ত একদম স্কোয়ার জমি। কারণ যেহেতু জমির পরিমাণ বেশি, সাড়ে সাত কাঠা জমি, জমি মনে হয় কত দশ ফিট পনেরো ফিট পর্যন্ত, এদিকে পনেরো ফিটই করে লম্বা হবো প্রায় মনে করেন যে পঞ্চাশ ফিটের মতো। এই পর্যন্ত পানি আছে, এই যে পানি। আর এগুলি উঁচু জমি, এই যে এই দেখেন একদম উঁচু জমি, ওইদিকে পানি, এইদিকে একদম উঁচু জমি। এই যে জমি, এই যে এই বড়ই গাছ আছে, ওই পাশে আমের গাছ আছে, এই যে কলা গাছ লাগানো আছে। এটা জমি, এই যে দেখেন একদম হক মার্কেটের পূর্ব পাশে জমির অবস্থান, আশরাফ মার্কেটের পশ্চিম পাশে। এটা আপনারা রুম করলে পরে ভাড়া দিতে পারবেন। দুই থেকে পঁচিশশো টাকা রুম ভাড়া আছে, দুই হাজার থেকে পঁচিশশো টাকা রুম ভাড়া। এদিকে খুবই ঘনবসতি এলাকা। ওই যে ওই পাশে বাড়ি করছে, এরাও ভাড়া দিছে। ওই যে টিন দিয়ে বাড়ি করছে, এগুলো ভাড়া দিছে। ওগুলো রাস্তা এই পাশ একদম ষোলো ফিট রাস্তার লোক এই জমিটা। এই যে এই যে এগুলো, এই যে দেখেন, ওই যে পাশেই বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, এ পাশ দিয়েও বাউন্ডারি করা আছে। এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা, এই দিক দিয়ে শুরু করে ঠিক এই যে বাউন্ডারি, এই যে দেখেন এই যে বাউন্ডারি ভেঙে গেছে, এই যে এখান থেকে শুরু করা ঠিক ওই পর্যন্ত। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ আছে সাড়ে সাত কাঠা, মালিক মূল্য সাড়ে ছয় লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য সাড়ে ছয় লক্ষ টাকা কাঠা। যারা এ দামে নিতে চান তারা আমাদের কাছে ফোন করবেন। আর যারা মনে করেন যে আরও কমে নিতে চান, দামাদামি করলে কমবে, এটা ভাই কমবে না, কারণ একদম মালিকের লগে কথা বলেই নিয়েছি। সাড়ে ছয় লক্ষ টাকা কাঠা আপনাদেরকে বলে দিলাম, সাড়ে ছয় লক্ষ টাকা কাটা, কারণ মা মালিকের এমার্জেন্সি টাকার প্রয়োজন, এর জন্য বিক্রি করতেছে। তার নিজের এটা কিনা জায়গা, অনেক আগে কিনা রাখছে। এই যে এটা জায়গা, মালিক মূল্য সাড়ে ছয় লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।